আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছো ইতিহাসের সামনে আমার কাঁধে দিয়েছে স্টেন কোমরবন্ধে কার্তুজ আস্ফোরণে উৎকর্ণ আমার শ্রুতি আমার দৃষ্টিতে ভবিষ্যৎ আমি সেই ভবিষ্যতের দিকে নিশানা তাক করে উঠে দাঁড়িয়েছি আমার গন্তব্য ফুটে উঠছে প্রতিটি রাস্তায় প্রতিটি রাজপথে প্রতিটি আইল্যান্ডে মোড়ে মোড়ে বক করে উঠছে লাল ঝান্ডা তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ পরিবর্তনের সামনে এখন আমার আর ফেরার উপায় নেই আমার এখন তৈরি হবার সময় আমি মিস্ত্রির মতো নিজেকে মেরামত করে নিচ্ছি রেদায় ঘষে কড়াতে কেটে ধারালো বাটালি দিয়ে আস্তে আস্তে নিষ্ঠুর অস্ত্র পাচারে খসে যাচ্ছে আমার দদুল্যমান আমার নরবরে পিছু টানগুলোকে পেরে মেরে গেঁথে এসেছি পেছনে পরিত্যক্ত করিডোরে আমার এখন তৈরি হবার সময় আমি মজবুত করে নিচ্ছি আমার নাজুক ইন্দ্রিয়ের গ্রন্থে নতুন করে বনে নিচ্ছি আমার স্নায়ুতন্ত্র আমি জেগে উঠেছি নিজের ভিতর থেকে নিজে আমার মাথায় তুমি পরিয়ে দিয়েছো অভ্যুদয়ের মুকুট ভবিষ্যৎ আমাকে অভিবাদন জানাচ্ছে বড় দীর্ঘকাল আমি অপেক্ষা করেছিলাম উত্তাল উনুসত্তর আমাকে ডেকে এনেছে রাস্তায় প্রণয়ের মতো মাটিকে আলিঙ্গনে বেঁধে রাখে যে চাষা তার ঔরসে আমার জন্ম প্রতিটি কৃষক বিদ্রোহে আমি ছিলাম উলঙ্গ সর্কির হিংসা পলাশীর আম্র কাননে আমি ছিলাম মীর মদনের তলোয়ার আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহী বিদ্রোহের কার্তুজ আমি ছিলাম তিতুমিরের বাঁশের কেল্লা ইংরেজের বিরুদ্ধে ওয়াহাবিদের ঘৃণা একাত্তরের শত্রু ভোগ স্টেন্ট গানের বঙ্কিম বঙ্গি নিয়ে ঘুরে বেরিয়েছি মুক্তিযোদ্ধাদের সঙ্গে তরুণ বিপ্লবের সশস্ত্র তৎপরতা নিয়ে ছড়িয়ে আছি গ্রামে গ্রামে শহরে শহরে বন্দরে বন্দরে সর্বত্র আমার গন্তব্য ফুটে উঠেছে প্রতিটি রাস্তায় প্রতিটি রাজপথে প্রতিটি আইল্যান্ডে মরে মরে টক করে উঠছে লাল ঝান্ডা তারা আমাকে ট্রাফিক নির্দেশ দিচ্ছে আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছ বিপ্লবের সামনে এখন আমার আর ফেরার উপায় নেই